কোথা থেকে আনেন?
হ্যাঁ, আমাদের এগুলি এগুলি সব পালা খাচ্ছি, এগুলি সব বিক্রমপুরে বিক্রমপুরে পালে।
না, পুরা বাজার থেকে আপনাকে তো শিক্ষিত।
হ্যাঁ, শেষ শেষ মামা শেষ, কালকেতে পাবেন, কালকেতে পাবেন মামা। এটা আমার এটা আমার চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি এই একই জায়গায় দাঁড়ায় খাচ্ছি, রান বিক্রি করতেছি।
যারা এখনো চকবাজার ইফতারে আসে না তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, চকবাজারে এখনো যারা ইফতারি নিতে আসেনি তাদের তাদের রোজগার ভাইদের জন্য আমি বলবো, আসেন আমার বড় বাপের দোকানে আসেন, আমাদের দোকানে ইফতারি খান, খেয়ে দেখেন কেমন ধরনের স্বাদ, তার স্বাদ বুঝলে ইনশাল্লাহ আবার আপনারা নিবেন।
এই সেই শিক্ষিত খাসিওয়ালা চাচা।
আমার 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 কথা বলেন।
আমি আপনার চেয়ে ছোট অমু।
ভাই বলেন ভাই।
এই দুশো রাখেন, দুশো রাখেন।
আপনার ভিডিও দেখে আসছি আমি এখানে। এই যে আপনার যে ভাইরাল ডায়লগ একটু আবার আমি শুনতে চাই।
এই জুয়েল ভাই, ওটা কি পরোটা নাকি? ও ভাই, জুয়েল ভাই, ওটা রুটি নাকি?
ওই একটা পেলেং পেলেং বড় দি।
ভাইজান, একটু ভাইরাল ডায়লগটা শুনতে চাই, যে আপনার শিক্ষিত খাসি ভাইরাল ডায়লগটা একটু জানতে চাই, একটু মানে একটু রহস্যটা জানতে চাই।
আসলে খাসি তো শিক্ষিত হয় না, এটা জাস্ট বলা, যা মানুষে খাসি বিক্রি করলে বলে এটা কি ভেড়া না বকরি, ওই টাইমে বলা হয় যেটা আমাদের স্কুলের আশেপাশে বড় হয়েছে, এটা শিক্ষিত খাসি। অরিজিনালি আমরা খাসি রান বিক্রি করি, কোনো ভেড়া না, কোনো বকরি না।
শিক্ষিত খাসি আমরা এখন বলতে পারি আর কি, যেটা ভাইরাল যেহেতু হয়ে গেছে, মানুষের কিন্তু পছন্দ হয়েছে আপনার ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, দর্শকের কিন্তু পছন্দ হয়েছে।
অবশ্যই পছন্দ হইবে। আমি আমার আমার কথা, আমার মুখের কথা কোনো কথা ফালানি যাবে না। গত বছরও অনেক ধরনের কথা বলছি, কোনো কথা আমার ফালানি ধরনের নাই।
এবার এবার আপনার আনকমন একটা ডায়লগ হচ্ছে আপনার ওই কই
ওই যে ওই যে স্কুলের আশেপাশে স্কুলের আশেপাশে খাসি কই দাদা?
শেষ শেষ শেষ,
এটা আজকে
দাদা,
আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে
আসলেই ভালো লাগছে, এটা আজকেও দেখলাম, ঠিক আছে?
শিক্ষিত খাসি তাহলে শেষ আপনার বর্তমানে।
শেষ শেষ।
এখন কি পাবে?
এখন কি কি পাবো আপনার দোকানে? কি কি পাবো?
এখন আমাদের দোকানে আছে কোয়েল পাখি আছে, মুরগির চিকেন আছে, দুই আইটেম কাবাব আছে, চার আইটেম তিন আইটেম পরোটা আছে, বড় বাপের পোলা আছে।
বড় বাপের পোলা আছে।
হ্যাঁ,
এটা কতদিন ধরে কতদিন ধরে বিক্রি করেন আপনারা?
এটা আমাদের আটাত্তর বছর হয়ে গেছে। এটা আমার বড় বাপে বিক্রি করছে, দাদা বিক্রি করছে, আমার বড় ভাই বিক্রি করতেছে পাঁচচল্লিশ বছর ধরে। মোটামুটি আমিও তিরিশ বছর ধরে ওনার সাথে সার্ভিস দিতেছি।
এটার নাম দেওয়া হয়েছিল কেন?
এটা ব্রিটিশ পিরিয়ডে বিক্রি হয়েছে। তার তারা ঘি কে বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा, ये है शेख चिरा का भरता। বাংলাদেশ হওয়ার পরে এটা মিসকিনদের নাম দিয়েছে, এটা বড় বাপের পোলারা খায়, বড় বাপের পোলারা খায়। এই শুদ্ধ ধরে নাম এসেছে বড় বাপের পোলা খায়, ঠোঙ্গায় বইরা বইরা লিয়া যায়। আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
ওকে ভাই, ধন্যবাদ ভাই। আমি
বড় বাপের কলার স্পেশাল আইটেম কত?
স্পেশাল আইটেম আটশো টাকা কেজি, বারোটা আইটেম। বারোটা আইটেমের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব জাতীয় খায়। ব্রিটিশ পিরিয়ডের মধ্যে এটা গরু মিক্স হয় না, এটা গরু বাদে সব আইটেম চিকেন আছে এটার মধ্যে। হ্যাঁ, সাধারণভাবে সবাই একশো টাকারও দিই আমরা, আটশো টাকা কেজি। একশো টাকার এক মুঠি পাই, তারপরে আমরা একশো ষাট টাকার পরিমাণের, দেড়শো টাকার পরিমাণের দিয়ে একশো টাকাও নিই।